স্বনামধন্য হলিক্রস কলেজ পঁচাত্তর বছর পেরিয়ে আজকে ছিয়াত্তর বছরে পদার্পণ করল। আর এই দীর্ঘ ইতিহাসে হলিক্রস কলেজ নারী শিক্ষার ক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করেছে বাংলাদেশে। কারণ হলিক্রস কলেজ এর তুলনা শুধু হলিক্রস কলেজই, এবং অত্যন্ত নিবেদিতভাবে সুশিক্ষা, সুন্দর মূল্যবোধ শিক্ষা দিয়ে যাচ্ছে। আমরা মানুষের মানবিক মূল্যবোধের খুব গুরুত্ব দেই, ব্যক্তি স্বাধীনতার গুরুত্ব দেই, ব্যক্তিকে শ্রদ্ধা করি এবং আমরা প্রত্যেকটা ছাত্রীকে তাকে স্বতন্ত্রভাবে তার যত্ন, ভালোবাসা এবং সেবার মধ্য দিয়ে জ্ঞান, মূল্যবোধ এবং আলো দান করতে চেষ্টা করি। আজকের এই সুন্দর দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
আজকের এই আনন্দের দিনে আমি অত্যন্ত গর্বিত যে হলিক্রস কলেজ নারী শিক্ষা জগতে একটি অনন্য ভূমিকা রাখতে পেরেছে এবং একটি নূতন যুগের সূচনা করছে, সেটা হলো ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করে। তাহলে আমরা এই বিগত বছরগুলোতে সবার সাথে একত্রে কাজ করেছি, সবার সম্মিলিত প্রচেষ্টায় আমাদের এই পঁচাত্তর বছরের যাত্রা সফল হয়েছে। তো আমরা এখানে শুধুমাত্র লেখাপড়া নয়, মানুষ যেন প্রকৃতি মানুষ হয়, প্রকৃত মানুষ হয়, নারী যেন তার মর্যাদা নিয়ে এই পৃথিবীর বুকে দাঁড়াতে পারবে, নারী নেতৃত্ব, নারীর ক্ষমতায়ন, নারী জাগ্রত হোক, সেই প্রত্যাশায় আমরা এখানে কাজ করছি। আর আমরা অপেক্ষায় আছি, অধীর আগ্রহে অপেক্ষা করছি আমাদের ডিসেম্বরের আঠারো, উনিশ, বিশ আমাদের এই কলেজের পঁচাত্তরতম বছরের মহোৎসব উদযাপিত হবে। আমি আমাদের প্রাক্তন শিক্ষার্থীদেরকে দেখতে পারবো, আমরা রিকানেক্ট হব, আমাদের ইউনিয়ন হবে, আমরা সেই আনন্দ উৎসবের অপেক্ষায় থাকলাম। সবাই এই অনুষ্ঠানে যোগদান করবে, আমি সেই প্রত্যাশা করি। সবার শুভকামনা করি, পৃথিবীতে শান্তি বর্ষিত হোক, মানুষ মানুষ হোক, ভালোবাসা প্রতিষ্ঠিত হোক।